এই এপিসোডে চলেন আমরা দেখি যে কিভাবে ডিবাগ করব। যেহেতু আমাদের এক্সটেনশন, তারপরে এক্স ডিবাগ সব কিছু ইনস্টল এবং কনফিগার করা আছে, লঞ্চ জেসন ফাইলও তৈরি করা আছে, এবার আমরা এই ফাইলটাকে ডিবাগ করব। আচ্ছা, আমরা যদি এমনি রান করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সব কিছু ওকে ফাইন, এক থেকে দশ পর্যন্ত। এবার আমরা এখানে দেখি যে ডিবাগ কনসোল নামে এখানে কিন্তু আরেকটা ইয়ে আছে, উইন্ডো আছে, ঠিক আছে, আর একটা প্যান আছে আর কি। তো আমরা ওটাতে পরে আসি। ডিবাগ যে করব এটা কিভাবে করব, এখান থেকে আমরা সিলেক্ট করব হচ্ছে লঞ্চ কারেন্টলি ওপেন স্ক্রিপ্ট, ঠিক আছে। এরপর আমরা রান করি, রান করলে দেখেন ডিবাগ কনসোল সেম আউটপুট আসছে। তাহলে আমরা ডিবাগ করলাম কিভাবে? ডিবাগ করতে গেলে আপনি ব্রেক পয়েন্ট সেট করবেন। ব্রেক পয়েন্ট মানে হচ্ছে কোন লাইনে আমি থামতে চাই। এই যে এখন দেখেন লাইনের উপরে আসলেই বাম পাশে লাল রঙের একটা আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমি এই লাইনে থামতে চাই, ওকে ফাইন। এবার হবে কি, আমি যখন এখন ডিবাগ করব তখন পিএইচপি কোড মানে এক্সিকিউট করার সময় বারবার এখানে এসে থামবে, থেমে আমি যখনই নেক্সট ইনস্ট্রাকশন দিব তারপর সে সেটা রান করবে। এখানে আরেকটা লাইন আমি দিই, দুইটা লাইন, তাহলে ইজি হবে বোঝা। আচ্ছা, এই যে এখানে নিচে দেখেন ব্রেক পয়েন্টসের ভেতরে যখনই আপনি ব্রেক পয়েন্ট সেট করবেন এখানে কিছু চেকড অবস্থায় থাকবে। সো এভরিথিং আমাদের দরকার নেই, আমরা যদি এক্সেপশন টেক্সেপশন সব কিছু দেই তাহলে এভরিথিং, আমাদের এভরিথিং আপাতত দরকার নেই। কিন্তু আপনি যদি অনেক বড় একটা প্রজেক্টকে ডিবাগ করেন তখন আপনি ইচ্ছা করলে এভরিথিং অন করে নিতে পারেন। সেক্ষেত্রে অন্যান্য এক্সেপশন টেক্সেপশন কীভাবে কী কী আসবে সব এখানে দেখতে পাবেন। আমাদের আপাতত দরকার নাই, ঠিক আছে। এখন আবার আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম, লঞ্চ কারেন্টলি ওপেন স্ক্রিপ্ট, এবার রান। এবার মজা দেখেন এখানে এসে থেমে গেছে, এখনও কিন্তু কোনো আউটপুট নাই। এবার আমি যদি কার্সার এখানে নিয়ে যাই, এখন আমি দেখতে পাবো যে এক্সের ভ্যালু এখন জিরো, ঠিক আছে, রেজাল্ট এখনও তৈরি হয় নাই। এবার আমি রান করতে পারি, কয়েকটা জিনিস আছে, একটা হচ্ছে কন্টিনিউ যদি দেই তাহলে এর পরের লাইনে চলে আসবে, এটা যদি দেই স্টেপ ওভার তাহলে হচ্ছে এর মানে হচ্ছে আপনি একটা একটা করে লাইন এক্সিকিউট হবে এখন, ঠিক আছে। এই যে দেখেন যদি এক্সিকিউট করেন একটা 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 করে লাইন এক্সিকিউট হচ্ছে, ফুল মানে এই পুরো এক্সিকিউশনে যতগুলো আছে সব আপনি দেখতে পারেন। আচ্ছা, এখানে স্টেপ ওভার আর স্টেপ ইনের মধ্যে একটা ডিফারেন্স আছে। স্টেপ ইন হচ্ছে এই লাইনে যদি কোনো ফাংশন কল হয়, এখন স্টেপ ওভার দিলে কিন্তু এ এর পরের লাইনে চলে যাবে, কিন্তু স্টেপ ইন দিলে ও অটোমেটিক্যালি ওই ফাংশনের ভিতরে যাবে, তখন আপনি একটা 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 করে লাইন এক্সিকিউট করতে পারবেন, ঠিক আছে। আর স্টেপ আউট হচ্ছে ওই ফাংশনের ভিতর যাওয়ার পরে প্রিভিয়াস লাইনগুলোতে আপনি যেতে পারেন। তো আমরা এবার ডিবাগটা স্টপ করি, আমরা আবার নতুন করে শুরু করি। এখানে আসলো, এখন দেখেন আপনি আইয়ের মান কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে জিরো, প্রথম লুপটা চলেছে। হ্যাঁ, এবার আমি এখানে যাই, এবার আপনি রেজাল্টও দেখতে পাবেন, ইভেন একটা করে রেজাল্ট ইনিশিয়ালাইজ হচ্ছে, ঠিক আছে। এখানে দিলে রেজাল্ট ইভেন দেখতে পাবেন। এভাবে আপনি ভ্যারিয়েবল ভ্যারিয়েবলগুলো দেখতে পাবেন। আইয়ের মান কিন্তু এখনও ওয়ান আছে, এখনও চেঞ্জ হয় নাই। যেই এই লাইনটা পার হলো এবার আইয়ের মান ওয়ান, ওকে।
সো এভাবে আপনি একটা একটা করে লাইন এক্সিকিউট এক্সিকিউট করে এই যে এখানে আউটপুট আসছে, এভাবে দেখতে পারেন। ওকে, তো এটাই হচ্ছে ডিবাগিংয়ের মজা। যে কোনো জায়গায় আপনি এসে যে কোনো লাইনে আপনি ব্রেক পয়েন্ট সেট করতে পারেন। সো এক্সিকিউশন ওইখানে এসে থেমে যাবে, তখন আপনি ওইখানে যা যা ইন্সপেক্ট করার এগুলো নিয়ে করে নিতে পারেন। যেমন আমরা আগে করতাম না, প্রিন্টার করতাম, ডাই করতাম, অনেক কিছু করতাম, কোন একটা ভ্যারিয়েবল আসলে ভ্যালু সেট হয়েছে কিনা বা ওই লাইনে আসলে এক্সিকিউশন আসছে কিনা এটা বোঝার জন্য, তাই না? সো এখন আর এগুলো করার দরকার নেই। যখন আপনার এক্সডিবাগ ইনস্টল থাকবে, এই এক্সটেনশন ইনস্টল থাকবে, তখন আপনি যে কোনো লাইনে এসে এরকম ব্রেক পয়েন্ট সেট করে দিতে পারবেন, ঠিক আছে? এবং সেই লাইনে এসেই এক্সিকিউট থেমে যাবে, এক্সিকিউশন থেমে যাবে। এই যে দেখেন এখন এক্সিকিউশন এখান থেমে যাচ্ছে, একটা একটা করে চলছে। সো এখন আপনি এখানে এসে এই যে আয়ের মান দেখতে পাচ্ছেন, ভ্যারিয়েবলের মান দেখতে পাচ্ছেন, আপনি মানে একদম ভিজুয়ালাইজ করতে পারছেন আপনার প্রোগ্রামটা কীভাবে এক্সিকিউট হচ্ছে, এখানে কি কি স্টেট চেঞ্জ হয়েছে, কি কি ভ্যারিয়েবল চেঞ্জ হয়েছে, একদম কারেন্ট অবস্থাটা কি, সব কিছু, ঠিক আছে? আর এটা দিলে পুরো আবার নতুন থেকে শুরু, এটা দিলে শেষ। আমরা এরপরে আরও একটু ডিটেইলড স্ক্রিপ্টে যাব, যেখানে আমরা কল স্ট্যাক বা ধরেন কোন ফাংশন থেকে কোন ফাংশনে কল যাচ্ছে এগুলো আমরা দেখব, ঠিক আছে? চলেন শুরু করি।